হ্যালো, আসসালামু আলাইকুম। খুবই চমৎকার একটা সুন্দর একটা পরিবেশে আসছি। আপনারা হয়তো বা সবাই এটা চিনেন। এখানে প্রায় সময় সবাই বিকেলবেলা ঘুরতে আসেন। তো এখানে যে একটা পার্ক আছে, এটা আমি জানতাম না। তো বাহির থেকে পার্কের লোকেশনটা দেখার পর খুবই ভালো লাগলো এবং নিজে থেকে যাওয়ার খুব ইচ্ছা পোষণ করলাম যে একটু যাই দেখি। সে পার্কটা হচ্ছে, আপনারা বলতে পারতেছেন আমি কোন পার্কে কথা বলতেছি? দেখেন, আমি সোজা রাস্তা দিয়ে হেঁটে যাব, এর মাঝে পার্কটা পেয়ে যাব। তো কলিজার ভাই বোনেরা, যেতে যেতে একটা কথা বলি। কথাটা হচ্ছে, প্রতিটি মুহূর্তে কাজ করার পর অনেক সময় মনে হয় না যে আর একটু এক্সট্রা কোনো কাজ করি। আগে ভাবছিলাম অন্যরকম ভাবে, কিন্তু এখন সেটা ভাবি আরেক রকম ভাবে। তারপরও কাজ করতে হবে আমাদের প্রত্যেকের। প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে সবাই চলাফেরা করতেছে। এখানে প্রচুর বাড়ির কাজ চলতেছে, কনস্ট্রাকশন কাজ বহুত।
কাজের কোনো শেষ নাই। আপনি কিন্তু চলে যান না, আপনারা আমার কাছাকাছি থাকেন। তো কিছু দেখতে পাবেন। এ হচ্ছে খুবই চমৎকার একটা school, Jolshiri cantonment school and college. কলেজটাকে আপনি ভালো করে চমৎকারভাবে দেখাই। খুবই চমৎকার একটা স্কুল। এই স্কুল লেখাপড়ার মান অনেক ভালো। আমার ইচ্ছে ছিল আন্নাফিকে এইখানে স্কুলে ভর্তি করব, কিন্তু দুঃখের বিষয় তারা ঢাকা আসবে না, তারা ওইখানেই থাকবে। এ হচ্ছে তাদের কার্যক্রম। তো যদিও তারা যেখানে আছে সেটাও ভালো আছে। আমি